প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ডিম ফাটিয়ে ভরে দিয়ে বন্ধুরা এত সুন্দর রেসিপি হয়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। নমস্কার, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ দেখবার আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা প্রথমে প্যাকেট নিয়ে নিয়েছি, আর প্যাকেটটাকে ঠিক এইরকম করে একটুখানি গোল করে জায়গাটা তৈরি করে নিলাম। তারপরে এক এক করে ডিম ফাটিয়ে এই প্যাকেটের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একবার অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। যখন একেবারেই মাছ মাংস খেয়ে বিরক্ত হয়ে যাবেন তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। সবকটা ডিম ফাটিয়ে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, আর মুখটাকে খুব ভালো করে প্লাস্টিকে দেখুন আমি ভালো করে আটকে দেব আর একটা সুতোর সাহায্যে বেঁধে দেব। এই প্যাকেটের মুখটা একটু বেশ ভালো করেই বেঁধে দেবেন, তা নাহলে কিন্তু এটা পরে বেরিয়ে আসতে সম্ভাবনা থাকতে পারে। সেই জন্য প্যাকেটের মুখটাকে খুব ভালো করে দেখুন আটকে দিয়েছি। আর একটু নাড়াচাড়া করে নেব, তাহলে লবণটা খুব ভালোভাবে মিশে যাবে। ঠিক এই রকম করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তবে খুব বেশি ঝাঁকুনি দিয়ে এটা নাড়াবেন না, তাহলে এটা ঘেঁটে গেলে এই রেসিপিটা বানাতে ভালো লাগবে না। একদম যেন কুসুমগুলো গোটা গোটাই থাকে। এবার একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি। জলটাকে দেখুন হাই ফ্লেমে ভালো করে গরম করে দিয়েছি, আর প্যাকেটটাকে এইভাবে আমি ডিম সমেত প্যাকেটটাকে এইভাবে বসিয়ে দিয়েছি, আর একটা উপরে খুন্তি দিয়ে দিয়েছিলাম। পনেরো মিনিট মতন মিডিয়াম ফ্লেমে ভালো করে এটা কুক করে নেব। দেখুন পনেরো মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ডিমগুলো ভেতরে সিদ্ধ হয়ে গেছে, আর এটা কিন্তু কোনো রকম ধরতে অসুবিধাও হবে না। প্যাকেটের মুখটা ধরে আমি বের করে নেব। একটা থালার মধ্যে দেখুন ঢেলে নিচ্ছি। দেখুন এটাকে বেশ ভালোভাবে ঢালা হয়ে গেছে। আর এবার ছুরির সাহায্যে আমি এটাকে পিস পিস মতন করে করে নেব। যেরকম ইচ্ছে এটাকে পিস করা যায়, কোনো অসুবিধা নেই। যেমন খুশিভাবে আমি পিসটা দেখুন করে নিয়েছি। এইভাবে অবশ্যই একবার ডিমের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই মজার হয়। ডিমগুলো কাটা হয়ে গেছে। একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন তেল। তেলের পরিমাণটা খুব কমই লাগে এই রেসিপিতে, খুব একটা বেশি তেল প্রয়োজন পড়ে না। তেলটাকে ভালোভাবে দেখুন গরম করে নিয়েছি। এবার দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে একটু পাতলা পাতলা করে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করেই ভাজা করে নিতে হবে। হাই ফ্লেমে পেঁয়াজগুলোকে ভালো করে দেখুন ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুখানা টমেটো, ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। টমেটোগুলোকেও ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর টমেটো তাড়াতাড়ি যাতে নরম হয়ে যায় সেই জন্য এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন টমেটো যখন খুব ভালোভাবে নরম হয়ে আসবে, দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। আর এখানে কাঁচা আর পাকা লঙ্কাটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণে। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। খুব ভালো করে আমি আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে দেখুন মশলা কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
তারপরে মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক মতন মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন দেখবেন ভালোভাবে তেল ছেড়ে এসছে, দুই চামচ টক দই অল্প একটু জল দিয়ে ভালো করে আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিয়েছি। দই দেবার সাথে সাথেই গ্যাসের আঁচ কিন্তু একেবারেই লো করে দিতে হবে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখবেন এ থেকে যখন ভালোভাবে তেল ছেড়ে আসবে, এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। একটা ছোটো বাটির এক বাটি জল আমি এখানে দিয়েছি। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন দেখবেন ভালোভাবে ফুটে গেছে জল, সেই সময় আমি দিয়ে দেবো আগে থেকে সেই সিদ্ধ করে রাখা ডিমগুলোকে। ডিম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ দেখুন এটাকে ফুটিয়ে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবেন, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডিসলাইকও করতে পারেন। এখানে ডিমের এই রেসিপিটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। যদি আপনারা মনে করেন আরেকটু শুকিয়ে নিতে হবে সেক্ষেত্রে করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম ধনেপাতার কুচো, তবে এটা কিছুক্ষণ পর কিন্তু অনেকটাই শুকিয়ে আসে, তাই জন্য ঠিক এইরকমই আমি কাই কাই রেখে দিচ্ছি। আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি এই রেসিপিটা আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর এই রেসিপিটা দুপুরে ভাতের সাথে কিংবা রাতে রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতন তাহলে বন্ধুরা এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।